ওয়াল দিছে।
এটা কতদিন ধরে?
যাইতে পাই না।
আপনি ওদিকে ফিরে কথা বলেন।
কতদিন দেবো? 6 মাস ধরে তো হইবই।
6 মাস মানে আওয়ামী লীগ সরকার যাওয়ার পর পরই?
হ্যাঁ হ্যাঁ।
মানে এই জায়গাটা কি আগে বড় ছিল?
বড়ই ছিল আগে।
গাড়িগুলি ঢুকতো?
গাড়ি ঘুরতো যেখানটা, হ, ঢুকতো।
আর আপনার বাসায় এটা কি আপনার শ্বশুর বাড়ি?
হ্যাঁ, শ্বশুর বাড়ি।
আপনার শ্বশুরের নাম কি?
আলিমুদ্দি।
আলিমুদ্দি। ও, এটা পৈতৃক সম্পদ, মানে তার এখন যাতায়াতে কষ্ট হচ্ছে।
হ্যাঁ।
আরো কয়েকটা বাড়ি। হ্যাঁ
হ্যাঁ, দেখেন না কষ্ট হইতেছে।
আচ্ছা ঠিক আছে। না, এটা হচ্ছে ট্যাকপাড়া। এই ট্যাকপাড়া এটা কোন জায়গায়? নাম কি? জায়গার নাম কি? স্থানীয় নাম? ওয়ার্ড ওয়ার্ড 75 নং ওয়ার্ড। মানে মানুষের যাতায়াত কি ওই রাস্তাটা ওই পাশে গেছে চুপা না, মানুষের রাস্তা বন্ধ করে দিয়ে তো ইয়া করতে পারে। আমরা আপনাদেরকে একটু দেখাচ্ছি যে এটা হচ্ছে বাড়ির জায়গা, জায়গার থেকে আরও 3 হাত বাড়িয়ে রাস্তা ছোট করে মানুষের যাতায়াতের এবং যানমাল এবং গাড়ি চলাচলের রাস্তাগুলো বন্ধ করে দিচ্ছে। আসসালামু আলাইকুম চাচা, এই যে এই জায়গা তো স্থানীয় আপনারা, পিছনে বাড়ি, এই বাড়ি। আচ্ছা, এই যে এই রাস্তাটা যে বন্ধ করছে, এটা নিয়ে কোনো অবজেকশন আছে নাকি আপনাদের?
অবজেকশন তো কত মানুষের কাছে আছে।
কিরকম?
রাস্তা দাগা করছিল আর ইয়া বাধা করে দিল।
এখন এই কি এই দলের প্রভাব নাকি আপনার?
দলের প্রভাব।
আচ্ছা, এই বাড়ির মালিকটার নাম কি?
এমন নাম হলো সাবিনা ইয়াসমিন।
মহিলা। উনি কি করে, ব্যবসা কি?
তো ব্যবসা না, এই জামাই ওই যে মান্ডা বাড়ি, বুঝছেন?
মান্ডা,
মান্ডা বাড়ি, মান্ডা বাড়ি। এই জায়গাটা দিছে এর বাপে, বাপের বাড়িতে অংশ পাইছে।
ও, এ তো 155 ধারায় আছে যে রাস্তা থাকলে এই রাস্তা কখনো রাস্তার ভিতরে কোনো ফ্যাসাদ বা গ্যাঞ্জাম করতে পারবে না, কেউ যাতায়াতের রাস্তা বন্ধ করতে পারবে না। এটা 100 যাতে মানে যদি বেশি ঘনবসতি থাকে।
মানে এই কথা আমি দুই খান্দা রাস্তা দিছি, এক খান্দা দিছি, আমি এক খান্দা দিব না।
কেন দুই পাশ দিয়ে রাস্তা বাইরে, দুই পাশ দিয়ে মানুষ থাকে তো।
না, আপনার জায়গা আপনি না দিলে তো আমরা আর জোর করতে পারি না।
আচ্ছা আচ্ছা।
যার ক্ষমতা আছে আর ওই আটকায়, বুঝেন না?
পিছে কয়টা বাড়ি হইতে পারে আনুমানিক?
পিছে অনেক প্লট আছে, ধরেন 150 হইব।
অনেক বাড়ি, 150। উনি হচ্ছে সাবিনা ইয়াসমিন না, যে এই জায়গাটার রাস্তা
সাবিনা নামে
ব্লক করছে। এই রাস্তাটা একটি যাতায়াতের রাস্তা ছিল বড়ই।
এইটা তো আপনার হ্যাঁ পারিবারিক রাস্তা, বুঝেন না?
জি।
আর হিমুরাট হইলো আপনার মেন রাস্তা।
ও মেন রাস্তা। আচ্ছা আচ্ছা।
না, এইটা একটা রাস্তা থাকলে দেখেন একটা রাস্তা করে, বুঝেন না?
হ্যাঁ।
রাস্তা না।
আলাদা রাস্তা করে।
এই যে না, এই যে একটা মানুষের রাস্তা ছিল যে পুরান, দেখাই যায় পুরান রাস্তাটাকে এখন এই ফ্যাসিবাদী সরকার যাওয়ার পরেই তারা এই রাস্তাটাকে বন্ধ করছে, আগে বন্ধ করতে পারেন নাই। তাইলে এখানে এই রাস্তা উঠা, এই বিল্ডিং উঠানে, এই দেওয়াল উঠানোর আগে কি অবজেকশন দেয় নাই?
অবশ্য আমরা দিয়ে পারতাম না তো, বুঝেন না, আমরা তো হচ্ছে নিজেরই মানুষ।
ও, তাহলে ওনার জায়গা উনি মারছে, আগে চলতে দিছে, সুবিধা করছে, এখন সুবিধা বন্ধ নাকি? আচ্ছা ঠিক আছে। বলেন আমার।
এরা তো অনেক দিন ধরে এটা বন্ধ করছে, তো এই যে আওয়ামী লীগ সরকার যাওয়ার পরেই এই বিএনপি যারা ই করলো এরাই মনে করেন এখন।
পরে, হ্যাঁ, এই সাবিনা ইয়াসমিন কি কোনো বিএনপির কোনো পদ পজিশনে আছে না তার ভাই বা জায়গা তো যারা আশেপাশে বাড়ি করছে তাদেরই জায়গা ছিল, মূল মালিক ছিল, তারাই বিক্রি করছে এবং দুদিক দিয়ে রাস্তা দিয়েই কিন্তু বিক্রি করছে।
হেরা ভাই বই হেরা বিএনপির নেতা মেতা, হ্যাঁ তাদেরই জায়গা, তারাই বিক্রি করে।
আবার অনেক পড়ছে, অনেকের জায়গা, অনেকের পৈতৃক সম্পদ আছে।
বিক্রি করছে কি না সেটা আমি জানি না, আমি হচ্ছি এই দেশের জামাই, ঠিক আছে।
জি জি জি
আমার এই শ্বশুর বাড়িতে জায়গা দিছে, এনে আমি শাক টাক কইরা করি আর কি, বাড়ি করবো কিছুদিনের ভিতরে না, রাস্তার আটকানে সবারই ক্ষতি।
খাই ক্ষতি
হ্যাঁ, এই যে একটা রাস্তা এটা, তারপরে এই ওই এই ভিতর দিয়ে একদম ওই এফডিসির সামনে পর্যন্ত গেছে গা।
ওই শুটিং
রাস্তা ভিডিও করেন, আমাকে ভিডিও করেন ভাই।
না ভাই, রাস্তা
রাস্তা ওই ভবিষ্যতে এটা
রাস্তা ছিল না আগে, তাহলে আবার ভবিষ্যতে আবার খুঁজতে আসছেন কেন?
হ্যাঁ, আগে তো ছিল।
দেখেন আমরা হতাকথিত একজন বিএনপির নেতা, এখন বিএনপির নেতার আত্মীয় বা চাচাতো ভাই নাকি, তারা এই রাস্তাটা এরকম পর্যায়ে ছিল, এখন মাঝখান থেকে দেওয়াল দিয়ে রাস্তাটা বন্ধ করে দিয়েছেন এবং গণবসতির এলাকা, মানুষের যাতায়াতের রাস্তা বন্ধ করেছে। ৭৫ নম্বর ওয়ার্ড। এবং আপনি আসেন না? মহিলারা কোথায়?
মহিলার ভিতরে এই পাইনি বাসা
যাই, এই রাস্তাটা ছিল এই মাপের না? এটা কি ট্যাগ, কি এর ট্যাগপাড়া ৭৫ নং ওয়ার্ড এবং খিলগাঁও থানা।
এই যে টেকপাড়া ৭৫ নম্বর খিলগাঁও থানা
ওই যে রাস্তাটা বন্ধ করছে তার নাম হচ্ছে সাবিনা ইয়াসমিন।
সাবিনা জি। এই যে আরেকজন কার কৃষি লোক কার ওনার কাছে সাক্ষাৎ দিতে পারে।
আর
ওনার বাড়ি সেইটা, ওটা হচ্ছে ওনার বাড়ি।
এটা আচ্ছা যাই হোক।
ওনার শাখাটা নিলে সবচেয়ে কাজে বাড়ি ওনার।